একটু খাওয়াই দিই বেগুন দিয়ে, সবকিছু সুন্দরভাবে হোক।
অনেক খুশি।
হুম,
রাদিয়া অনেক খুশি। তুমি খুশি না?
মামুন ভাইয়া খুশি না? হয়ে গেছে, পানিতে পড়লে শেষ পুরা। নতুন মায়ের জন্য আজকের আয়োজন। তো খুকিয়াপুর উসিলায় আমরা সবাই খাবো। হাসলা কেন?
আমাকে তো দিলা না সেজন্য।
আয় রে, পেপার মনে কষ্ট লাগছে। ওকে, সেকেন্ড টাইম দেওয়া হবে। প্রথমবার পাও নাই তো কি হয়েছে, সেকেন্ড টাইম পাবা।
ঠিক আছে, বেশি দিয়ে তো লাভ নেই,
হুম, তো খদরের ব্যবস্থা করা হয়েছে খুকিয়াপুর জন্য, ভাবিরাও আসছে, সবাই আসছে। নতুন মায়ের জন্য আয়োজন। তো খুকিয়াপুরকে একটা খদর দেওয়া হবে, আর বাকিগুলো আমরা মানে সবাই মিলেমিশে খাবো আর কি। ভাইয়াও আসতেছে, তো ছেলেদের জন্য একটা, মেয়েদের জন্য একটা। নাম হচ্ছে খুকিয়াপুর উসিলা, আর খাবো কিন্তু সবাই মিলেই।
এই জিনিসটা ভালো লাগে তো।
হুম, এটা খুব ভালো লাগে। আর হেপেবু বলতেছে হেপেপুকে দেওয়া হয় নাই, নেক্সট ইনশাল্লাহ হেপেপুকে দেওয়া হবে।
গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। তাহলে তো নেক্সট ট্রাই করতে লাগে।
হুম, নেক্সট পেয়ে যাবা ইনশাল্লাহ। পুরা সবকিছু কিন্তু সাজানো হবে এখানে, সবকিছুই নেওয়া হয়েছে। তারপরে একে একে সবকিছু দিয়ে দাও। লাইট কম লাগ।
নেবো তো, আমি কাইটা নিছিলাম অনেক।
হুম, তাহলে এত বড় বড় দিবা।
না
ও খাবো রে হ্যাপি।
মাশাআল্লাহ অনেক মজা।
তোমার জন্য যে আয়োজন, হেপেবু কিন্তু রাগ করছে,
কেন
হেপেবুকে যে দেওয়া হয় নাই।
হ্যাপি
যদি করতেছে নেক্সট নেক্সট বার দিবে
দেয়নি কেন বলতো? হুম, দেওয়া উচিত ছিল, মনে নাই মনে
আসলে হেপিরে দেওয়া হয়েছে না।
না,
না।
না।
আই হায় রে, আমরা সব বড় বোনটা থাকতো এই ভুল করলাম।
এই কাম হয়েছে না, ভুল হয়ে গেছে।
এই ভুলটা করছে।
যাক, আমার সবাই, আমার ভাবিও আসছে।
বাইরেটার জন্য সেটা রেখে
বাইরে থেকে।
হুম, আরেকটা সাজানোর জন্য।
টমেটো আছে বাইরে, টমেটো দিতে পারো।
Thank you guys, তোমরা সবাই এত কষ্ট করে এই আয়োজন করছো।
তুমি শাড়ি টাড়ি পরলা না, সব পরে রেডি টেডি হওয়া উচিত ছিল।
দরকার ছিল শরীরে আল্লিশ, আল্লিশের জন্য কিচ্ছু করতে পারিনি।
যদিও অনেক প্ল্যান ছিল অনেক সুন্দর করে করার,
হ্যাঁ, শরীর আল্লিশের কারণে
খুকিয়াপুর শরীরের অসুস্থতা আর অ্যাপয়েন্টমেন্ট, কারণ খুকিয়াপুর যেহেতু একটু হুম প্রত্যেকদিন, আজকেও তো ছিল তিন চার ঘন্টার,
অ্যাপয়েন্টমেন্ট গুলাই টায়ার্ড বানায় ফেলছে, চার ঘন্টা বসে রয়েছে। তারপরে যাই হোক, সবকিছু তো আর সম্ভব না,
যাই হোক বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়ে গেছে।
এটা তাও তোমার উদ্যোগে হয়েছে।
চলো
Thank you.
এমনি করে।
আমি কি এখানে বসবো?
তো রাখো, তুই এখানেই বল।
হুম
বিয়ের মধ্যে বোর জামাই বোর যে এই বাচ্চারা আসো, খোদর
এই বাচ্চারা সবাই আসো, একটা ছবি।
Why are you wearing this? Onion.
এখানে দাঁড়াও।
Why are you wearing this?
Onion Onion
heavy একটু পিছের থেকে সরে যাও গিয়া। শুভ ভাইয়া
হ্যাপি এদিকে, শুভ ওইদিকে দাও, আর হ্যাপি এদিকে।
দাঁড়িয়ে যাও গা, তাকাও।
Music video.
হুম feelings বলো তোমাদের। রাদিয়া you okay? O Radia heart দিতেছে বেবিকে।
রাদিয়া রুফি অনেক খুশি।
সবচেয়ে খুশি হলো রাদিয়াই।
হুম, রাদিয়া অনেক খুশি।
হুম
তুমি খুশি না?
মামুন ভাইয়া খুশি না?
আমাদের তিন নাম্বার ফ্যামিলি আসতেছে, মানে আমাদের ঘরে।
তিন নাম্বার ফ্যামিলি মেম্বার, আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন। হুম,
রাদিয়া তুমি হ্যাপি? রাদিয়া অনেক হ্যাপি, নিউ বেবি আসবে।
Because I like to take care of beautiful babies.
O Radia ঠিক
I know the
সবাই
আছে, সবাই বসো,
baby's like my size.
দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দোয়া করবেন রাদিয়ার সাইজের জন্য হয়, রাদিয়া বলতেছে।
না না, আমি তোমার সাইজের বেবি চাই না, তুমি চার কেজি ছিলা।
Because I know I,
You you are so big.
because I want her to be like me.
আর তোমাকে খুবই সুন্দর লাগতেছে।
You Juthi, তোমার ড্রেসটার জন্য thank you.
এটা হচ্ছে কায়নাত ফ্যাশন ইউকে।
আর এটা আচ্ছা, আপুর পেজের অনেক সুন্দর
Mom, your, your dress is thank you.
আর খুকিয়াপুকে কিন্তু খুব সুন্দর আইল্যাশ, তারপর সবকিছু করা হয়েছে।
নাদিস থেকে।
হ্যাঁ ওকে, তোমরা বসে যাও, আমরা খাওয়া শুরু করে দিই। পুরা জামাই আদর পাইতেছে মামুন ভাই বলবে।
মামুন তো অবাক, আমরা শুধু দুজন। না, তোমার একটু খাওয়াই দেই। যাক, আমার তিন নাম্বার বেবির জন্য তো একটু আদর পাইতেছি।
তার জন্য আবার চান্স পেয়ে ডান্স দিও না।
ছবি টবি দিয়া শেষ হলে তুই আ খাওয়াই দেই।
Let's do something in the kitchen.
Jisha,
কি দিয়ে খেতে চাও
আমি তুমি তো ড্রাই দিতেছো।
তুমি? না, তুমি বলছো পেঁয়াজও দিয়ে খাবা, তার জন্য তোমাকে পেঁয়াজই দেওয়া হবে এখন।
মজা হয়েছে।
খুকি আপুকে আমি একটু খাওয়াই দিই বেগুন দিয়ে, সবকিছু সুন্দরভাবে হোক।
Yeah.
Thank you.
না, এটা অনেক আল্লাহর অনেক বড় নিয়ামত, ছেলে মেয়ে সুস্থ থাকাটা অনেক বড় নিয়ামত।
হুম হুম আলিজা আসো, খালামুনির কাছে আসো।
তুমি খাবা? তুমি খাবা?
জিশা তোমার একটু দেই।
রেখে দাও,
হ্যাঁ,
না, আমি একটু দেখি কি না আবার মন খারাপ করতে পারে।
দাঁড়া আমি ধরি।
খুবই মন খারাপ করো।
জিশা
হুম
অল্প ভেতরে মশলা আছে আর কি, খুকি যেভাবে খায়
হুম
মজা হয়েছে,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হচ্ছে মাশাআল্লাহ।
আমরা লাকি আপুকে ভাইয়াকে অনেক মিস করতেছি, সবাই থাকলে আরো ভালো লাগতো।
ভাইয়া আসবে, ভাইয়ের জন্য একটা রেখে দিছি। তো আমরা লাকিকে পাচ্ছি না এটাতে।
আলিজাও খাইতেছে, এটাকে স্বাদ বলে আর কি।
বিসমিল্লাহ।
মামুন ভাই হয়তো এটার সাথে পরিচিত না, এটা হচ্ছে
তো মামুন জিজ্ঞেস করতেছে এটা কি।
ও
বাংলাদেশে মানে সবাই মিলে এটা স্বাদ বলে, আর অনেক কিছু থাকে। তো আমরা যেহেতু এখানের মধ্যে সবাই মিলে নিজেদের ঘরের মানুষ, হুম সবাই থাকে,
ওই যে হাতটা হাতের কাটা শুয়াই যেটা ওটা থাকে।
অনেক কিছু থাকে।
সবকিছু থাকে।
আর হঠাৎ করে
করার দরকার ছিল আজকে, যেসব সকাল সকাল আসলে আয়ো।
হঠাৎ করে এটা আসলে প্ল্যান ছিল না।
হ্যাঁ জিশাপুরি সকালে আসতো, যদি একটু আগে, তারপর যে আমি আসার সময় নিয়ে আসছি।
প্ল্যান করলে হ্যাঁ, সকালে আসলে করা যেত। হুম।
আচ্ছা এখন খাও, ঠিক আছে?
এবারে প্রেগনেন্সিতে যে ভালোবাসা পাইছে জিশা, হ্যাপি আমার যে রান্না করে খাওয়াইছে, তোমাদের জন্য অনেক দোয়া লাগছে।
ভাবিকে খাওয়াই দাও তুমি,
আমি একবার খাওয়াইছি, না আরেকবার পানিতে
না পানি যাতে না পড়ে, আমরা এক ভাইয়ের বউ, পরে পানিতে পড়লে শেষ পুরা। ভাই তোমার দিব।
বোর থেকে বড় হয়েছে বোন।
জি না, সবার সবার জায়গায় সমান। আলিজে তোমার মাম্মি কি বলে?
বিয়ের পরে বউ। তো ছেলেরা
আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, আর ভাইয়ার কাছ থেকে আসতে লেট হবে, তার জন্য ভাইয়ার জন্য যে ডিশটা রাখা হয়েছে ওইটা সুন্দরভাবে সাজায় ভাইয়াকে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে ভাই বোন কাছাকাছি থাকলে এর থেকে বড় রহমত আর কিছু হইতে পারে না। তো আলহামদুলিল্লাহ যেভাবে আছি অনেক খুশি। তো সবাই দোয়া রাখবেন মা ও বেবির জন্য যেন সব কিছু সুন্দরভাবে হয়। আসলে দূর দেশে আমরাই আমাদের সব কিছু। তো আপনারা যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, সবার কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি, সবাই দোয়া রাখবেন আপুর জন্য, বেবির জন্য।
Bye Rafan, see you.
আর ইনশাল্লাহ পেজে তো আপডেট পাবেন। তো খাবার দাবারগুলো খুব মজা হয়েছে। তো ভাইয়া ভাবিও চলে যাবে, আবার আমিও চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ নেক্সট ভ্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।